নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার 14ই ডিসেম্বর 2024 চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা অবশ্যই শুনবেন। দেখুন, আপনারা অনেকে ভিডিও দেখছেন, কৌশিকদা আমার কি লটারি প্রাপ্তির যোগ আছে? দেখুন, এটা শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই বলি না, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হওয়ার প্রবল যোগ কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে। যারা লটারির উপর একটা নির্ভরশীল হয়ে গেছেন যে কৌশিকদা আমি তো দীর্ঘদিন ধরে কাটছি, লটারি কেন লাগছে না, সেক্ষেত্রে একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। যদি থাকে সেটা আপনার কোন বছর থেকে কোন বছরের মধ্যে এবং আপনার ফরচুনা নাম্বার কোনটা রয়েছে। আপনার যে ফরচুনা নাম্বার থাকে সেটা হচ্ছে আপনার ডেস্টিনি নাম্বার, যেটা আপনার লাককে ফেভার করবে। এবং আমি প্রতিদিন কিন্তু একটা রাশির যে শুভ সময় লাকি নাম্বার আপনাদেরকে বলি, সেটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এবং দেখা যাচ্ছে আপনার 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, তাতে কি হবে, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে ঘটবে। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা করতে পারেন। বার্থ চার্ট রিফরমেশন করলে যদি আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগে কোনো বাধা থাকে, সেই বাধাকে কাটিয়ে দেওয়া যাবে। দেখুন, শুধুমাত্র লটারি নয়, আপনারা যারা স্টক মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করছেন, যারা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করছেন, আপনারা যারা অনলাইন ট্রেডিং, এগুলো হচ্ছে রাহু গ্রহ দেখে। আমি বারবার বলছি, কলিযুগে যদি আপনাকে কেউ কোটিপতি করতে পারে সেটি হচ্ছে একমাত্র রাহু গ্রহ। তাই আপনারা রাহু গ্রহকে বিশেষভাবে পাওয়ার দিন এবং শেয়ার মার্কেট, আপনার স্টক মার্কেট, আপনার বুধ গ্রহকে ভালো থাকা দরকার রয়েছে। এই জায়গাটাতে বুধের জন্য আপনারা গণেশজির একটা কবচ আপনারা পরিধান করতে পারেন। যারা মেনলি শেয়ার বাজার অথবা আপনারা স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, এখানে কিন্তু আপনারা অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট কিন্তু আপনারা করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, আগামীকাল আপনার শনিবার রয়েছে, চতুর্দশী তিথি রয়েছে, কৃত্তিকা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, সিদ্ধি যোগ রয়েছে।
এবং রাহুকাল রয়েছে আপনার সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা অবশ্যই ভালো রয়েছে। দিনের যে বাকি সময় রয়েছে এই সময়টাতে আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু আমি রাশিভিত্তিক যে লাকি নাম্বার এবং রাশিভিত্তিক যে শুভ সময়টা আপনাদেরকে জানাবো, সেটা আপনারা অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, আমি চারটি নামের অক্ষরের কথা বলবো। যারা রাশি জানেন না অবশ্যই আপনারা নামটাকে অ্যাপ্লাই করুন। যারা রাশি জানেন না, আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে শুরু, ইংরেজি জে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার হঠাৎ আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি আমি রাশির নাম। যারা প্রচুর অধীর আগ্রহে রয়েছেন যে কৌশিকদা কখন রাশি, দেখুন শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। দেখুন, একই রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ, আপনার ক্ষেত্রে দশা মহাদশা পারমিট করছে কি সেটা আগে জেনে নিন। আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি সেটা আগে জেনে নিন। কারণ দশা মহাদশা বিশেষভাবে ইম্পর্টেন্ট এবং আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহ, এই জায়গাগুলোকে দেখা একান্তই দরকার রয়েছে। আপনার রাশি মিথুন, আপনার আগামীকালের লাকি নাম্বার 9, আপনার শুভ সময় 11টা 36 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 10টা 41 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 11টা 44 মিনিট থেকে আপনার 12টা 36 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের favourite channel astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। ধন্যবাদ।